আমাদের বাড়িতে মাঝে মাঝেই নানা রকম পার্টি চলতেই থাকে, এই ফুচকা পার্টি, এই দই বড়া পার্টি। তো আজকে ছিল momo party, chicken momo, chicken momo আর ভেজ মোমো। আসলে সবাই চিকেন খায় না, যারা চিকেন খায় না তাদের জন্য ভেজ মোমো। তো ভেজ মোমোর জন্য দেখো বাঁধাকপি কুচিয়ে নেওয়া হয়েছে, আর এইদিকে পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে। তো বাঁধাকপিটাকে ভালো করে নুন দিয়ে তার মধ্যে আদা কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে মানে বাঁধাকপিটাকে ভালো করে মানে মেখে নেওয়া হচ্ছে। মেখে মানে ওটাকে সফট করে নেওয়া হচ্ছে ওটাকে। দেখো কতটা সফট হয়ে গেছে মাখতে মাখতে। আর এই দেখো এটা চিকেন মোমোর জন্য গাজর টাজর কাটা কাটা হয়েছে, আর এই ধনে পাতাটা দিয়ে চাটনি হবে। আর এইদিকে চিকেন কুচি করা হচ্ছে, চিকেনের পুর বানানোর জন্য চিকেন কুচি করছে। তো আমার ননদের বর আর ননদ দুজনে মিলে বসে গেছে চিকেন কুচি করতে। আর এই দেখো ধনে পাতা, তেঁতুলের কাত, আর এই দেখো টমেটো পুড়িয়ে নেওয়া হচ্ছে। এগুলো দিয়ে চাটনি বানানো হবে, ধনে পাতার চাটনি। সুন্দর করে টমেটোগুলো পুড়িয়ে নিয়েছি। এবার ধনে পাতা, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা, নুন, চিনি সব কিছু দিয়ে পেস্ট করে ধনে পাতার চাটনিটা বানিয়ে নিয়েছি। এদিকে ময়দাও মাখা হয়ে গেছে। আর দেখো চিকেনটাকে সেদ্ধ করে নিয়ে তারপর বাঁধাকপি, গাজর, পেঁয়াজ এসবের সাথে ভালো করে জিনিসটাকে একটু মাখিয়ে একটা পুর তৈরি করে নিচ্ছে। আর চিকেন সিদ্ধ করার পরে যে স্টক, চিকেন স্টকটা ছিল, সেই চিকেন স্টকটা দিয়ে স্যুপও বানিয়ে ফেলেছি। দেখো সুন্দর স্যুপ হয়ে গেছে। স্যুপ বানানোর জন্য মাখনের মধ্যে রসুন কুচি, গোলমরিচ, একটু তেজপাতা ফোড়ন দিয়ে স্যুপটা আর কি বানানো হয়। তারপর ওপর থেকে গোলমরিচের গুঁড়ো, ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। তো স্যুপটা রেডি। স্যুপটা কিন্তু দারুণ হয়েছিল খেতে বন্ধুরা। আবার এবার দেখো সব বসে গেছে আমার ননদরা লেচি মানে মোমোর লেচি বেলার জন্য। তো সবাই, আমাকে কিছুই করতে হয়নি, ওরাই সব করেছে। ননদরাই সব বাঁধাকপি কুচোনো, চিকেন কুচোনো, সব পুর তৈরি করা ওরা তৈরি করা। আমার কাজ ছিল শুধু মোমোগুলো স্টিম করা। তো দেখো ওরা লেচি বেলছে, দুজন দুই বোন দুই দিকে বসে গেছে মোমোর লেচি বেলার জন্য। তো লেচি বেলা হয়ে গেছে। এবার মোমোর লেচির মধ্যে পুর ভরে মোমোর পুটুলি আর কি বানাবে। মোমোর পুটুলি তৈরি হচ্ছে। এটা ভেজ মোমো হচ্ছে আর কি। প্রথমে ভেজ মোমোটা বানিয়ে নিয়েছিলাম।
দেখো মোমোর পুটুলি তৈরি হয়ে গেছে। আর দেখো চিকেনের পুরটাও রেডি প্রায়, এদিকে চিকেনের পুটুলিও তৈরি হয়েছে। তো আমার কাজ ছিল স্টিম করা, তো আমি মোমোগুলো মোমো স্টিমারে সব সাজিয়ে ফেলছি। তো মোমোগুলো স্টিম করতে বসিয়ে দিয়েছি। দশ মিনিট স্টিম করলেই যথেষ্ট। তো আমি দশ মিনিটই স্টিম করেছিলাম, ঢেকে বসিয়ে দিলাম। তো দশ মিনিট বাদে খুলে এবার মোমো সার্ভ করে দিলাম। এটা ছিল ভেজ মোমো আর এটা চিকেন মোমো। তো বন্ধুরা সবাই রেডি তো খাওয়ার জন্য? চলে এসো।